কি মায়ায় জড়ালু জুলিয়া। আমি সঙ্গীত শিল্পী সাজু আহমেদ, বাংলাদেশ থেকে। আমি নিউজ ফোকাস 24-এর একজন নিয়মিত দর্শক এবং শুভাকাঙ্ক্ষী। আমি চাই নিউজ ফোকাস 24 আরও বড় বড় জায়গায় পৌঁছাক, আরও তাদের শ্রীবৃদ্ধি ঘটুক। আমি নিউজ ফোকাস 24-এর পাশে ছিলাম, আছি এবং সামনেও থাকব, কারণ তারা গ্রামগঞ্জ, শহর এবং দেশ বিদেশের খুদে খুদে প্রতিভাকে সংগ্রহ করে একটা ভালো জায়গায় পৌঁছানোর জন্য সর্বাত্মক সহযোগিতা করে, কাজ করে, পাশে থাকে। তাদের এহেন কার্যকলাপ আমাকে মুগ্ধ করেছে। আমি আছি নিউজ ফোকাস 24-এর পাশে। আশা রাখবো আপনারা সকলেই থাকবেন। সকলকে ধন্যবাদ। ও মুই থাকিবার না পাং ভুলিয়া, একনা চোখের আউডালতে গেলে ঝরে মোর হিয়া। একনা চোখের আউডালতে গেলে ঝরে মোর হিয়া।